শুধুমাত্র ক্রিকেট খেলার মাঠেই নয়, রাজনীতির মাঠেও তেলেসমাতি দেখাতে যাচ্ছে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী imran khan. আপনারা ইতোমধ্যে জেনেছেন, গত 15ই ডিসেম্বর 2023 সালে পাকিস্তানের নির্বাচন কমিশন 16তম জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে। এর পরিপ্রেক্ষিতে গত 8ই ফেব্রুয়ারি 2024 সালে পাকিস্তানের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ভোটগ্রহণ শেষ হওয়ার 3 দিন পরেও মেলেনি নির্বাচনী ফলাফল। পাকিস্তানের সাধারণ নির্বাচনের মোট আসন সংখ্যা 266টি, একটি স্থগিত। নির্বাচন হয়েছে 265টি আসনে। ইতোমধ্যে 256টি আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে। নির্বাচনী ফলাফলে দেখা যাচ্ছে, ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা 100টি, সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ PMLN 73টি এবং প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর ছেলে বিলাওয়াল ভুট্টো জারদারির পাকিস্তান পিপলস পার্টিও 54টি আসনে জয়লাভ করেছে। বাকিগুলো ছোট কিছু দল জয়ী হয়েছে। প্রকাশিত নির্বাচন ফলাফলে উল্লেখযোগ্য ব্যবধানে এগিয়ে রয়েছেন ইমরান খানের দল পিটিআই। পাকিস্তানে সরকার গঠন করার জন্য নিয়মানুযায়ী কোনো দলকে ন্যূনতম 134টি আসনে জয়লাভ করতে হয়। কিন্তু দেশটির নির্বাচন কমিশন এখন পর্যন্ত যে ফলাফল ঘোষণা করেছে তাতে দেখা যাচ্ছে যে কোনো দলই এককভাবে এত বিপুল সংখ্যক আসন পায়নি। এমনকি বাকি 9টি আসনের ফলাফলও একক কোনো দলের পক্ষে গেলেও তা সরকার গঠনের জন্য পর্যাপ্ত হবে না। তাই সরকার গঠন করতে হলে জোট বাঁধতে হবে। তাই নির্বাচনী ফলাফল নিয়ে নাটকীয়তা এখনও শেষ হচ্ছে না। এরই মধ্যে সরকার গঠনের ঘোষণা দিয়েছে পিটিআই। এই নির্বাচনের ফলাফল ঘিরে পাকিস্তান জুড়ে অস্থিরতার শঙ্কা দেখা দিয়েছে। imran khan নওয়াজ শরীফকে একজন দুর্বল নেতা হিসেবে অভিহিত করে বলেন যে পাকিস্তানি নাগরিকরা তাকে চায় না। ইতোমধ্যে ভোটের পবিত্রতা রক্ষার দাবিতে আজ রবিবার সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে ইমরানের দল পিটিআই। পাকিস্তানের প্রতিদ্বন্দ্বিতামূলক এই নির্বাচনে কে সরকার গঠন করতে যাচ্ছে? আপনি কি মনে করছেন imran khan পারবে কি পাকিস্তানের 16তম জাতীয় সংসদ নির্বাচনের সরকার গঠন করতে? আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথেই থাকুন, যাতে পরবর্তীতে এ ধরনের ভিডিও পেতে সহায়ক হয়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।